Dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব railway group d এক্সামের জন্য যে টু মান্থ মানে সিক্সটি ডেজ এর study plan নিয়ে। এই দু মাসের মধ্যে তোমরা কিভাবে সিলেকশন নিতে পারবে, এই দু মাসের মধ্যে তোমাদের syllabus টাকে কিভাবে কভার করতে পারবে, এই দু মাসের মধ্যে তোমরা কিভাবে মক টেস্ট দেবে এবং তোমাদের স্কোর জিরো থেকে একদম হাইয়েস্ট লেভেলে তোমরা কিভাবে যেতে পারবে, তারই study plan নিয়ে আলোচনা করব। তোমরা যারা ডেডিকেটেড হয়ে preparation নিচ্ছ এবং তোমরা যারা চাচ্ছ যে একটা সিট আমি রেলওয়ে গ্রুপ ডির জন্য কনফার্ম করব, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, তাহলে তোমাদের কোনো আর কোনো ডাউট থাকবে না যে এই দু মাসের মধ্যে আমি কিভাবে পড়ব। তার আগে বলে দিই, তোমরা যারা সায়েন্সের জন্য যদি তোমাদের কোনো প্রবলেম থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের হ্যান্ড রিটেন বানানো অ্যাজ পার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের উপর বেস করে হ্যান্ড রিটেন নোটস একমাত্র সায়েন্সের জন্য তোমরা বাই করতে পারো। যদি বাই করতে চাও তাহলে এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো এবং সেই পিডিএফটার মূল্য হচ্ছে নাইনটি নাইন অনলি। তো এই যে দু মাসের study plan বানানোর আগে আমাদের সর্বপ্রথম জানতে হবে যে এর syllabus টা কি রয়েছে। তো আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে syllabus জানানো, syllabus টাকে ভালোভাবে study করা, এই syllabus এর ভিতরে ঢুকে যাওয়া এবং ডিপলি ডিপলি অ্যানালাইজ করা ডিপলি অ্যানালাইজ করা কারণ আমাদের ডিপ অ্যানালাইসের দরকার আছে এই syllabus থেকে। কারণ syllabus তোমাদের RRB বোর্ড তোমাদের syllabus দিয়ে দিয়েছে এবং তোমাদের কোশ্চেন্স কিন্তু কোনো বাইরে থেকে আসবে না, এই syllabus এর উপর বেস করেই তোমাদের কোশ্চেন্স থাকবে। তো তার জন্য syllabus টাকে খুব ভালোভাবে অ্যানালাইজ করতে হবে। দেন দু নম্বরে তোমাদের করতে হবে হচ্ছে P Y Q, previous year questions. Previous years questions হচ্ছে এমনই একটা রোড রোড ম্যাপ যে এটা বলে দিবে যে তোমাদেরকে কিভাবে পড়তে হবে, কোন কোন টপিক ভালোভাবে পড়তে হবে, কোন কোন টপিক ইম্পর্টেন্ট না এবং কোন কোন টপিক ইম্পর্টেন্ট। তো এগুলো কিন্তু তোমাদের সব প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স বলে দিবে। দেন তারপরে তোমাদের করতে হবে time management time management time management এই টাইম ম্যানেজমেন্টটাকে তোমাদের কিন্তু খুব ভালোভাবে করতে হবে। তারপর হচ্ছে set goal, set up your goal. একটা তোমাদেরকে গোল সেট করতে হবে। Goal set in the sense কি study plan ও বলা হয় এটা, study plan. তারপর হচ্ছে তোমাদের করতে হবে যে study plan টা করলে তার উপর তোমাকে দিতে হবে রিভিশন। দেন রিভিশন দেওয়ার পর তোমাকে করতে হবে মক টেস্ট খুব ভালোভাবে। দেন আবার এটা করতে হবে অ্যানালাইজ, অ্যানালাইসিস খুব ভালোভাবে করতে হবে। তারপরে হচ্ছে তোমাদের আবার রিভিশন। ব্যাস, এই যে ছ থেকে সাতখানা তোমাদের টপিক মানে স্টেপ বললাম, এই স্টেপগুলোই হচ্ছে তোমাদের রোডম্যাপ বা এই দু মাসের study plan. এগুলো যদি তোমরা খুব ভালোভাবে করো, আশা করি তোমরা হান্ড্রেডের মধ্যে নাইনটি প্লাস তোমরা শিওর পাবে, যদি তোমরা এগুলোকে খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারো। তো প্রথমে আমরা syllabus টাকে বলবো। syllabus এর মধ্যে দেখো ম্যাথ থেকে থাকতেছে পঁচিশটা কোশ্চেন্স পঁচিশ নম্বরের, জিআই থেকে তিরিশটা, সায়েন্স থেকে পঁচিশটা এবং জিকে থেকে কুড়িটা। এ গেল টোটাল হচ্ছে একশোটা কোশ্চেন্স, কিন্তু একশো মার্কসের থাকবে এবং টাইম থাকবে তোমাদের নাইনটি মিনিটস। নাইনটি মিনিটস যেমন এখানেও দেওয়া আছে, তোমাদের টাইম থাকবে কত, নাইনটি মিনিটস। এখানে দেখো একশোটা কোশ্চেন্স করার জন্য কিন্তু তোমাদের হাতে এক মিনিটেরও টাইম নেই, এক মিনিটও টাইম থাকে না, কারণ একশোটা কোশ্চেন্স নব্বই মিনিটে করতে হবে। তো সেই হিসাবে তোমাদেরকে এই syllabus টাকে খুব ভালোভাবে ডিপলি জানতে হবে। দেন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স, এই প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স এর এখনো একটু আগেই বললাম যে তোমাদের একটা সব থেকে বেস্ট সোর্স হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স। সেখানে সমস্ত ধরনের কোশ্চেন্স কি বলে দেওয়া বলে দেওয়া আছে যে তোমরা কিভাবে কোন কোশ্চেনটা কোন টপিক থেকে কভার এসেছে এবং কোন টপিকগুলো ইম্পর্টেন্ট না, এবং তারই উপর বেস করে আমাদের কিন্তু এই সায়েন্সের হ্যান্ড রিটেন নোটসটি বানানো। তারপরে হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। যখন তোমরা syllabus এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের উপর তোমাদের খুব ভালো একটা কমান্ড হয়ে যাবে, তখন তোমরা টাইম ম্যানেজমেন্ট একটা তৈরি করবে। কারণ এই চারখানা টপিকের জন্য সায়েন্স এবং জিকের জন্য তোমরা দেড় ঘন্টা করে দিবে, মানে এইখানে দেড় ঘন্টা, এখানে তোমরা দেড় ঘন্টা দিবে, টোটাল এখানে দিবে তোমরা হচ্ছে তিন ঘন্টা, আর হচ্ছে এটার জন্য এক ঘন্টা করে তোমরা শুধু সেলফ স্টাডির জন্য দিবে। টোটাল হচ্ছে ফাইভ আওয়ার্স। ফাইভ আওয়ার্স তোমরা ডেইলি ফাইভ আওয়ার্স কিন্তু তোমাদের সেলফ স্টাডির জন্য দিতে হবে। দেন হচ্ছে তোমাদের টাইম ম্যানেজমেন্টটা, এই টাইম ম্যানেজমেন্টের জন্য তোমাদের ফাইভ আওয়ার্স ডেইলি দিতে হবে। এবং যদি তোমরা কোনো অনলাইন কোচিং করো বা অফলাইন কোনো কোচিং করো, তার জন্য টাইম কিন্তু আলাদাভাবে যুক্ত হবে, এবং তোমরা যে মক টেস্ট দিবে, রিভিশন দেবে, সেটারও কিন্তু টাইমিং আলাদাভাবে যুক্ত হবে। তারপরে হচ্ছে সেট আপ your goal. এই যে দু মাস যে তোমরা পড়বে, এই দু মাসের জন্য তোমাদের একটা গোল সেট আপ করতে হবে। একটা হচ্ছে শর্ট গোল, আর একটা হচ্ছে লং গোল। শর্ট গোলের মধ্যে লং গোলের মধ্যে তোমাদের যেটা পড়বে সেটা হচ্ছে দুই মাস। এই দুই মাসকে এক মাস এক মাস করে ভাগ করে দিবে, সেটা হচ্ছে লং গোল। আর শর্ট গোলের জন্য তোমরা করবে কি, ডে ওয়ান করে দিবে। এই দুই মাসটাকে সপ্তাহে নিয়ে যাবে, উইকলি।
উইকলি নিয়ে গিয়ে সেটাকে ডে ওয়ানে ভাগ করবে। যে আমি এই যে আমার কাছে যে এক মাসের জন্য আমি গোল সেট করলাম, সেই এক মাসের গোলটাতে সপ্তাহে কতটুকু করে পড়বো। যখন তোমরা সপ্তাহে তৈরি করে নিলে যে এক সপ্তাহের মধ্যে আমি যদি এতটুকু করে পড়ি, এক মাসে আমাদের এই জিনিসগুলো কভার হবে, তাহলে করবে কি ওই এক সপ্তাহটাকে একদিনে নিয়ে যাবে, যে এক সপ্তাহের পড়াটা একদিনে কতটুকু করে পড়লে সেটা এক সপ্তাহে গিয়ে শেষ হবে। সেভাবে তোমরা একটা day one, day two, day three এভাবে একটা plan তৈরি করে নেবে। তারপর হচ্ছে রিভিশন। এই যে ডে ওয়ানের যে plan টা করবে, ডে ওয়ানের যে তোমাদের plan টা আছে সেই plan টাকে রিভিশন দেবে সেদিনই রাত্রে যখন তোমরা ঘুমোতে যাবে তার আগে রিভিশন দেবে। এবং প্রত্যেক দিন তোমরা কি করবে, এভাবে রিভিশন দেবে, ডে ওয়ান থেকে ডে সিক্স অবধি রিভিশন দেবে। এবং যখন তোমাদের ডে সেভেন চলে আসবে, এই ছ থেকে সাত দিন যা করলে, ছ থেকে এক থেকে ছ দিন তোমরা যা করলে সেটা সাত দিনের দিন ফুল রিভিশন দেবে। এভাবে তোমরা রিভিশন দিবে। এবং এক থেকে ছ দিন বা সাত দিনের দিন যেদিন তোমরা রিভিশন দেবে সেদিন সেদিন তোমরা করবে কি, এই সাত দিনের মধ্যে যা পড়লে সেটার উপর বেস করে তোমরা মক টেস্ট দিবে। এবং এই যে মক টেস্ট যখন তোমরা দিবে তার উপর বেস করে এখানে দেখবে যখন তোমরা মক টেস্ট দিতে যাবে তখন তোমাদের কিছু না কিছু ভুল হবে। যে যে কোশ্চেন্সগুলো তোমরা ভুল করবে সেই সেই কোশ্চেন্সগুলোকে আবার করবে। সেই সেই কোশ্চেন্সগুলোর জন্য তোমরা আলাদা একটা নোটস তৈরি করবে। এই নোটসের মধ্যে সেই কোশ্চেনগুলোকেই উল্লেখ করা থাকবে যেগুলো তোমাদের মক টেস্টে ভুল হচ্ছে সেগুলো দিবে। এবং এই যে যেগুলো তোমরা মক টেস্টে ভুল হচ্ছে, একটা যখন তোমরা সপ্তাহে দিবে, মানে চার সপ্তাহে অনেকগুলো, এক মাসের মধ্যে অনেকগুলো হচ্ছে, এই এক মাস লাস্ট যে তোমরা এক মাসের যে গোলটা সেট করলে ওই এক মাসের দিন তোমরা যে মক টেস্টগুলো দিবে বা রিভিশন দিবে সেটাতে এইগুলো রিভিশন দিবে, আগে দিবে দিবে এবং তার সাথে এগুলো খুব ভালোভাবে তোমরা কি করবে রিভিশন দিবে। এটা হচ্ছে তোমাদের লাস্ট মান্থ, ওয়ান মান্থের রিভিশন। এই রিভিশন হচ্ছে ওয়ান মান্থ। প্রত্যেকে তোমরা যে দু মাস যে একটা সেট করেছো এই দু মাস দুবার তোমরা এই ফুল রিভিশনটা এখানে দিবে। তো এই গেল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নেক্সট ফার্দার কোনো ভিডিও সবার আগে যদি তুমি দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করবে।